রাহুলদের ৯৮ রানে উড়িয়ে লিগ টেবিলের শীর্ষে নাইটরা। নারিন ঝড়ে কেঁপে উঠল লখনউ। ব্যাট বল ফিল্ডিং তিন ক্ষেত্রে অলরাউন্ডার পারফরমেন্স করে বাজিমাত করল কলকাতা নাইট রাইডার্স। রবিবার রাতে লখনউ সুপার জায়ান্টসের ঘরের মাঠে তাদের হারিয়েই রাজস্থান রয়্যালসকে টপকে গেল কেকেআর। পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করলেন শ্রেয়স আইয়াররা। প্লে অফ কার্যত নিশ্চিত হয়ে গেল নাইটদের। ১১ ম্যাচে এখন কেকেআরের পয়েন্ট ১৬। সমসংখ্যক ম্যাচে রাজস্থানের পয়েন্ট সমান থাকলেও নেট রান রেটে এগিয়ে গেল নাইটরা। এদিন প্রথম ব্যাট হাতে ঝড় তুলেছিল সুনীল নারিন, সঙ্গে রমনদীপ সিংয়ের সংক্ষিপ্ত সুনামি তো ছিলই। তারপর বল হাতে আগুনে মেজাজে ধরা দেন হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, আন্দ্রে রাসেলরা, যার নিটফল কেকেআরের দেওয়া ২৩৬ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে লখনৌ গুটিয়ে যায় মাত্র ১৩৭ রানে। কলকাতা নাইট রাইডার্স ৯৮ রানে বিশাল ব্যবধানে জয় ছিনিয়ে নেয়। এদিন টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে রানের পাহাড় গড়ে ফেলেন নাইটরা। ৬ উইকেট হারিয়ে ২৩৫ রান করে কেকেআর। লখনৌয়ের একনা স্টেডিয়ামে যে কোনো টি-20 ম্যাচে প্রথম ২০০ রানের গণ্ডি পার হলো। প্রথমে ব্যাট করে এটি রেকর্ড রান লখনৌয়ের মাঠে। এদিন কে এল রাহুলের ডেরায় শুরুতেই ঝড় তোলেন সুনীল নারিন, তাও আবার মাঠে নেমে যেখানে রান করা সহজ নয়। ৩৯ বলে ৮১ রান করেন নারিন। তার এই বিধ্বংসী ইনিংসে রয়েছে ৭টি ছক্কা, ৬টি চার। যেভাবে খেলেছিল নারিন, মনে হয়েছিল আইপিএলে দ্বিতীয় শত রান করে ফেলবেন, কিন্তু রবিবার বিষ্ণোইয়ের বলে বাউন্ডারি লাইনে দেবদত্ত পাডিকালের হাতে ধরা পড়েন। এই একই ওভারের আগে দুবার সুযোগ দিয়েছিলেন নারিন। একবার ক্যাচ নেওয়া সত্ত্বেও বাউন্ডারি লাইনের বাইরে পাডিকালের পা চলে যাওয়ায় ৬ হয়ে যায়। দ্বিতীয়বার কঠিন ক্যাচ মিস করেন মাহসিন খান, কিন্তু সেই ওভারেই বিষ্ণোইয়ের বলে আউট হন নারিন। তবে তার আগে যা ড্যামেজ করার করেছেন কেকেআরের তারকা অলরাউন্ডার। নারিনের যখন সাজঘরে ফিরছেন তখন কেকেআরের সংগ্রহে ১২ ওভার ২ উইকেটে ১৪০ run. Bureau report, UJ news.